একটা কথাই আছে, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তবু যে না ছাড়ে আমার পাছ আমি হই তার দাসের দাস। তো এই বিষয়ে আমার একটা ছোট্ট কথা আছে। আমাদের যে ষড়রিপু দশ ইন্দ্রিয় রয়েছে, এইগুলোকে কিন্তু আমাদের ভগবান প্রথমেই নাশ করে দেন। সেই নাশ করার পর ভগবান শ্রীকৃষ্ণ নিজেই আমাদের দাস হয়ে যান। তাই বলছে ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্তকে কিন্তু তৈরি করে নেন। একটা ভক্ত হওয়া মুখের কথা নয়। আমি তিলকমালা পরলেই যে ভক্ত তা কখনোই নয়। ভক্ত হতে গেলে ভক্তের সেই ভক্তি প্রেম থাকতে হবে, পরমেশ্বর ভগবানকে ভালোবাসতে হবে। যেমন স্কুল ইউনিফর্ম পরলেই ভালো মার্কস পাওয়া যায় না, সেরম ভগবানের এই তিলক চন্দন মালা পরলেও ভালো ভগবানের ভক্ত হওয়া যায় না। তাই আমাদের কেমন ভক্ত হওয়া প্রয়োজন? সমস্ত কামনা বাসনা বিসর্জন দিয়ে পরমেশ্বর ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য আমরা যে সমস্ত কর্ম করব, সেই কর্মটাই হচ্ছে আমরা পরমেশ্বরের চরণে অর্পণ করব, সেটাই হচ্ছে আমাদের প্রকৃত প্রেম ভক্তি। তার বিনিময়ে আমরা কোনো কিছু ফল আশা করব না। আমরা পরমেশ্বরের সেবা করব, তার জন্য আমরা কোনো রকম কামনা বাসনা করব না ভগবানের কাছ থেকে যে ভগবান আমি তোমাকে সেবা করলাম, তার পরিবর্তে আমাকে এটা দাও ওটা দাও, কখনোই না। একটা জিনিস ভাববেন, ভগবান আমাদেরকে যা দিয়েছেন তা অফুরন্ত। যখন আমরা অসুস্থ হই, আমাদের যদি কোনো সময় শ্বাসকষ্ট হয়, আমরা যদি হসপিটাল বা নার্সিংহোমে যাই, আমাদের তখন হাজার হাজার টাকা দিয়ে আমাদের একটু অক্সিজেন কিনতে হয়। আর পরমেশ্বর আমাদের ভরপুর অক্সিজেন দিয়ে রেখেছেন আমাদের এই পৃথিবীতে। আমাদের দুটো হাত দিয়েছেন ভগবানের সেবা করার জন্য, দুটো চোখ দিয়েছেন ভগবানকে দর্শন করার জন্য, মুখ দিয়েছেন ভগবানের কথা বলার জন্য, কান দিয়েছেন ভগবানের কথা শ্রবণ করার জন্য, পা দিয়েছেন ভগবানের তীর্থস্থানে বা ভগবানের মন্দিরে যাওয়ার জন্য, মাথা দিয়েছেন ভগবানের চরণে অবনত মস্তকে প্রণাম করার জন্য। আর কি চাই? ভগবানের কাছে কেন এত অভিযোগ আমাদের যে ভগবান আমাকে এটা দিলে না ওটা দিলে না? ভগবান কি দিয়েছেন সেটা আগে হিসাব করুন। ভগবানকে ভালোবাসতে শিখুন। ভগবানের কাছে দেওয়া নেওয়ার সম্পর্ক না, চাওয়া পাওয়ার সম্পর্ক না। ভগবান আমাদের একটা সুন্দর মনুষ্য জন্ম দিয়েছে। এই মনুষ্য জন্মের উদ্দেশ্য আমাদের বুঝতে হবে। এই জন্মটা খুব দুর্লভ জন্ম, আর এই জন্মেই কিন্তু আমরা মোক্ষ প্রাপ্তি করতে পারি। তাই এই জন্মকে একটু সবাই জানতে চেষ্টা করুন। আমরা চুরাশি লক্ষ জন্ম ভ্রমণ করে এই মনুষ্য জন্মটা এসে পেয়েছি। আমরা কখনো গাছ রূপে, কখনো কৃমিকীট রূপে, কখনো জলজ প্রাণী রূপে, কখনো পশু রূপে, এইসব বিভিন্ন রূপে আমরা জন্মগ্রহণ করতে করতে এই মনুষ্য জন্মটা পেয়েছি। তাই ভগবানের অনেক কৃপার ফলে মনুষ্য জন্মটা যখন পেয়েছি, তো ভগবানের চরণেই সেটা আমরা যদি লাগাতে পারি, তাহলে আমাদের ক্ষতি কি?
যার জন্যই এই জীবনটা, এই জীবনটাই তো আমার নাই। এই যে একটা নতুন বস্ত্র আমি পরে আছি, এই বস্ত্রটা ততক্ষণ পর্যন্ত আমার দেহে থাকবে যতক্ষণ পর্যন্ত এটা আমার দেহে উপযোগী। এই নতুন বস্ত্রটা আমরা পরেছি, এই নতুন বস্ত্রটা কতক্ষণ পরবো? যতক্ষণ এই বস্ত্রটা আমার পরার মতো উপযোগী থাকবে। যখন পুরনো হয়ে যাবে তখন এই বস্ত্রটা কিন্তু আমরা ফেলে দেবো। ঠিক সেরকম এই শরীরটাও আমাদের যখন পুরনো জরাজীর্ণ হয়ে যাবে, এই শরীরটা ত্যাগ করে আমরা নতুন শরীর গ্রহণ করব। তাই তারপরে যে আমরা কি শরীর গ্রহণ করব সেটা আমরা নিজেরাও জানি না। তাই সময় থাকতে পরমেশ্বর ভগবানের চরণে আমরা আত্মসমর্পণ করে ভগবানকে বলি, হে ভগবান, আমরা জ্ঞানত বা অজ্ঞানত যে পাপ করেছি তুমি সব কিছু মোচন করে তোমার চরণে আমাকে আশ্রয় দাও। এইটুকু তো আমরা ভগবানের জন্য বলতেই পারি। অনেকে বলেন যে ভগবানের ভক্ত হতে গেলে তো কষ্ট পেতে হয়। তো দেখুন, ভগবান তার ভক্তকে একটু বেশি কষ্ট দেন বই কি। কেন দেয় জানেন? কারণ ভগবান তার ভক্তকে একটু বেশি কষ্ট দিয়ে তাড়াতাড়ি ভগবানের কাছে নিয়ে যেতে চান। কারণ ভগবান তার ভক্তকে বেশি কষ্ট দিতে চান না। এক জন্মেই যেন ভগবান তার ভক্তকে কষ্ট দিয়ে তার কাছে নিয়ে যেতে পারেন, যাতে বারংবার তাকে জন্মগ্রহণ না করতে হয়। ভগবান অনেক কৃপাময়। যত আপনি কষ্টে থাকবেন, দুঃখে থাকবেন, তত আপনার তাড়াতাড়ি পাপ মোচন হবে, আর যত সুখে থাকবেন তত পুণ্য ক্ষয় হয়ে যাবে। তাই এই জন্য ভগবান আমাদের ভক্তদের একটু বেশি কষ্ট দিয়ে থাকেন, যাতে তাড়াতাড়ি আমরা পাপকে বিনষ্ট করে ভগবানের চরণে আত্মসমর্পণ করতে পারি। যতক্ষণ না পর্যন্ত আমাদের পাপ বিনষ্ট হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু পরমেশ্বরের চরণে, মানে পরমেশ্বরের ধামে আমরা যেতে পারবো না। তাই ভগবান সেই এক জন্মে ভক্তকে এত কষ্ট দেন, ভগবান তার ধামে নিয়ে যাওয়ার মতো সেই ভক্তকে তৈরি করে নেন। এটাই হচ্ছে আমাদের পরমেশ্বর ভগবানের কৃপা। হরে কৃষ্ণ, হরি বল।